আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
মহান দেশের মহান নেতা লেনিন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
100তম জন্ম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহান দেশের মহান নেতা লেনিনের 100তম মৃত্যুদিন পালন করুন।
পালন করুন, পালন করুন।
মহান নেতা লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহান দেশের মহান নেতা লেনিনের মৃত্যুদিন 100তম মৃত্যুদিন পালন করুন।
পালন করুন, পালন করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
লেনিনের 100তম মৃত্যু দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরএসপি জিন্দাবাদ।
আপনাদের এখানে আজকে আরএসপির কি কর্মসূচি ছিল?
আজকে হচ্ছে বিশ্ব বিপ্লবের মহান নেতা কমরেড লেনিনের 100তম মৃত্যুবার্ষিকী। আরএসপির উদ্যোগে
ওই দরজার সামনে
বিভিন্ন জায়গায় সদস্যতা রানাঘাটেও আরএসপি লোকাল কমিটির উদ্যোগে এই দিনটা আমরা কমরেড লেনিনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং তার যে কর্মকাণ্ড, যেভাবে তিনি সোভিয়েত রাশিয়ার বুকে সমাজতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্য সমাজ ব্যবস্থা গড়ে তুলেছিলেন, শ্রেণী সমাজ ব্যবস্থা গড়ে তুলেছিলেন, আজকে তার এই মৃত্যু 100তম মৃত্যুবার্ষিকীতে আরএসপির পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি যে আসুন, ভারতবর্ষের যে ধনতান্ত্রিক ব্যবস্থা চলছে, যে শোষণ চলছে, বঞ্চনা চলছে, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, সর্বস্তরের মানুষের বঞ্চিত হচ্ছে, এই অবস্থা পাল্টানোর জন্যে আজকে সমাজতান্ত্রিক বিপ্লবের পথই একমাত্র পথ। লেনিন যে পথে সোভিয়েত রাশিয়াতে সমাজতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করে বৈষম্য সমাজ ব্যবস্থা গড়ে তুলেছিলেন, আমরাও আমাদের পার্টি আরএসপি, আমরা সাধারণ মানুষকে সেই পথে এগিয়ে আসার জন্যে আমরা আহ্বান জানাচ্ছি।
আমার নাম সুবীর ভৌমিক, আমি আরএসপি নদিয়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।